দুই দিন আগ আর দুই দিন পর একশো পার্সেন্ট আসবেই আসবে। আমাকে ব্যাংকে গতকালকে এক ব্যাংক আসছে যে বর্তমান ব্যাংকের ইন্টারেস্ট হলো পনেরো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট। আমার বলতেছে আপনার জন্য আমরা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টে রাখবো। তাহলে এক সময় ব্যাংক আমাকে চিনে না, আমাকে চিনতে চায় নাই। আমি তাদের কাছে হাজারোবার গেছি লোনের জন্য, মাত্র দশ লাখ টাকা লোনের জন্য গেছি, দেয় নাই। আর এখন বলছে দশ কোটি টাকা নেন। এটা কি আপনারা ইচ্ছা করতে পারেন না? আপনারাও মনে প্রাণে ধারণা করেন ইনশাআল্লাহ হবে। আমি যেমন দুই হাজার বাইশ সালে বাংলাদেশের শ্রেষ্ঠ পুরস্কার পাইছি, আপনারা পাইতে পারেন না?
ইনশাআল্লাহ।
পুরস্কার পাইতে হলে পুরস্কারের, যখন আমি দুই হাজার এক সাল থেকে কাজ করছি তখন পুরস্কার পাবো এই চিন্তা কাজ করিনি, কাজ করছি আমার ভাগ্য পরিবর্তন করার জন্য, আমার বেকার বেকারত্ব অভিশাপ থেকে আমি মুক্ত হওয়ার জন্য কাজ করছি। তখন মাথায় এটা ছিল না। আর কাজ করতে করতে যখন একটা পর্যায়ে চলে আসছি তখন চিন্তা করলাম কেন আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড নেব না। আর ন্যাশনাল অ্যাওয়ার্ডটা এটার মূল্য এত বেশি, এটা হলো গোল্ড মেডেল। এটা আসলে এই টাকা দিয়ে এটাকে মাপা যাবে না, এটা সম্মান, এটার ইজ্জত এত বেশি, টাকা দিয়ে এটাকে কোনোভাবে মূল্যায়ন করা যাবে না। আমার যে স্টাফরা আছে, এটাও একটা অভিজ্ঞতা। ম্যাক্সিমাম স্টাফগুলোর বয়স মানে আমার প্রজেক্টে আছে এরকম বয়স হলো দশ বছর, বারো বছর, পনেরো বছর। আমার একটা অভ্যাস, স্টাফ বারবার চেঞ্জ করি না, তার যত ত্রুটি হোক চেষ্টা করি তার ত্রুটিগুলো তাকে বুঝে দেওয়ার জন্য, আর তার যখন যে চাহিদা হয় ওই চাহিদাও পূরণ করার জন্য চেষ্টা করি। আমি যদি এক স্টাফ বারবার চেঞ্জ করি সেক্ষেত্রে আমার ক্ষতি। আমার দোকানের যে ম্যানেজার, ওই ম্যানেজার কিছু এদিক সেদিক করে, তা আমি সিসি ক্যামেরা দেখি, দেখার পর তিন বছর আমি নোট করছি, তাকে বলিনি। সে কত টাকা নোট সরাইছে এটাও আমি দেখছি, আমি নোট করে রাখছি এত টাকার নোট অমুক দিন এতটা বাজে, কিন্তু তাকে বলিনি, দেখছি সে নিজে নিজে পরিবর্তন হয় কিনা।
তো তিন বছর পরে যখন দেখলাম যে সে এটা বড় দিকে হইতেছে, বেশি দিকে যাইতেছে, তখন তাকে আমার এক বন্ধুরে দিয়া রেকর্ডগুলো দেখালাম, দেখো এই রেকর্ড, এখন তাকে কি করবা? তো কয় যেহেতু আপনার পুরান মানুষ, আমি আগে একটু কথা বলি। তো উনি কথা বলছে, কথা বলার পরে রেকর্ডগুলো দেখানোর পরে সে সব স্বীকার করছে। অস্বীকার করার মতো তো কোনো কিছু নাই, যেহেতু ভিডিও রেকর্ড আছে। তখন সে আমাকে ডাকলো যে ভাই একটু গোপনে আসেন, সবার সামনে তাকে তারা বেজ্জতি করিয়েন না, আমরা গোপনে এক জায়গায় বসবো। তো ঠিক আছে, বসলাম। বসার পরে দিয়া আমি কিছু বলার আগে সে আইসা পা ধরে গেছে, ভাই আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। তার বয়স হবে মিনিমাম বাষট্টি বছর বয়স। আমি তো তাকে যখন প্রথমবার দেখলাম সে অল্প কিছু টাকা নিচ্ছে, আমি ধরতে পারতাম, ধরি নাই এই কারণে এই মুহূর্তে যদি তারে আমি ধরি সে চলে যাবে, চলে গেলে তার দ্বারা আমার যে সুবিধা হচ্ছে তার চেয়ে বেশি অসুবিধা হবে। সে আমার অনেক পার্টিকে চিনে, অনেক পার্টির লেনদেন কার কত টাকা আমি জানি না, সে জানে। আমি যে আমি যেখানে থাকি বলি যে অমুকের কাছে কত লেনদেন সে বলে দিতে পারে, কিন্তু আমার মনে থাকে না বা আমি এগুলো নিয়ে ব্যস্ত থাকি। এখন আমি যদি ওই স্টাফটা বাদ দিয়ে দিতাম তাহলে আমার অনেক ক্ষতি হইত। আমি চিন্তা করছি যে না, তাকে বাদ না দিয়ে তাকে আর একটু দেখি, আর একটু দেখি, আর একটু দেখি। এই দেখার পরে যখন লাস্ট পর্যন্ত সে জানলো যে আমি সব কিছু জেনে গেছি, এরপর থেকে সে একদম সোজা হয়ে গেছে, আর সে কোনো ভুল করে না। আমার এক বন্ধু আছে মেজর, উনি গাড়ি মেনটেন করে। তো উনি ঢাকা থেকে নোয়াখালীতে একটা প্রজেক্ট আছে, নোয়াখালীতে আসছে। তো ঢাকা থেকে যখন বাইরে হয় তখন ওনার মা বলছিল, বাবা গাড়িটা তাড়াতাড়ি পাঠাই দিস, তুই গাড়ি পাঠাই দিলে আমি এক জায়গায় যাবো। তো উনি এখানে নোয়াখালী এসে গাড়ি পাঠাই দিছে, ভোরবেলা রওনা দিছে, নোয়াখালী এসে গাড়ি পাঠাই দিছে, গাড়ি চলে গেছে। কিন্তু মা টাইম মতো গাড়িটা পৌঁছাতে পারে নাই, এই জন্য মার মনে অনেক দুঃখ কষ্ট গেছে। মা মেজরকে বলে ফোন করে বলতেছে, এই ড্রাইভারটাকে বাদ দিয়ে দে, এই ড্রাইভারটা সময় মতো আসে নাই, সে পথে ঘাটে কোথাও দেরি করছে, এটা বাদ দিয়ে দে। তখন ওই মেজর বলছিল যে মা, এটা বাজারের আলু কলা না, মাছ না, এটা গুদামজাত কোনো জিনিস না যে এটাকে আমি ইচ্ছে করলে এখন নিয়ে নিব, বাজার থেকে নিয়ে এটা ফালাই দিয়ে নতুন একটা নিয়ে নিব। এই ড্রাইভারটা আমি দীর্ঘদিন রাখছি, সে আমার সাথে সব জায়গায় যাইতে পারে, সব রাস্তাঘাট তার চেনা আছে, সব কিছু তার পরিচয় আছে। আমি তাকে দিয়ে সহজে কাজ করাতে পারবো, নতুন একটা আইন আমি সহজে এত কাজ করাতে পারবো না। এই জন্য পুরাতন কর্মচারী যারা, তাদের মূল্যায়ন করতে হবে। পুরাতন পুরাতন কর্মচারী মূল্যায়ন করলে নিজের ব্যবসার পরিধি বাড়বে। আসলে কথা বলার অনেক কিছু আছে। সর্বোপরি সবাই বলবো, এই ট্রেনিং নেওয়ার পরে যার যা কিছু আছে, সাইজের সেটা ছোট হোক না কেন, সেটা কর্ম। কোনো কর্মকে কেউ ঘৃণা করবেন না।